নমস্কার, কুন্ডু টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম। মোবাইলটা অনেক আগের, কিন্তু প্রাইসটা একটু আপডেট হয়েছে, এই জন্য আপনাদের নতুন করে প্রাইসটা জানাই দেবো। এটা হচ্ছে আইটেল কোম্পানির IT5029, মানে 5029 মডেলের একটি বাটন মোবাইল। আইটেলের IT5029 মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা আপনাদের আনবক্স করে দেখাবো, তার আগে একটু কি কি আছে ভিতরে, মানে মোবাইলটা কেমন একটু জানাই দেবো। এটা হচ্ছে সুপার স্লিম ডিজাইনের একটা বাটন মোবাইল, 2.4 ইঞ্চি ডিসপ্লে, খুব ভালো মানের ডিসপ্লে আছে এবং ব্যাটারি অ্যাম্পিয়ার আছে 1000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। ডুয়েল সিম ইউজ করতে পারবেন, 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে। অডিও ভিডিও গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, আপনাদের একটু আনবক্স করে দেখাই।
আপনারা দেখছেন কুন্ডু টেক ইউটিউব চ্যানেল।
এবং আইটেল বাটন মোবাইল সবসময় বলি যে আইটেল, সিম্ফনি এইগুলো বাটন মোবাইলগুলি খুবই ভালো। আপনারা যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন। আর আমার কাছে এই যে এই কালারেরটা আছে, একটু কাছ থেকে একটু দেখাই দিই। এগুলি বুট মানে কিপ্যাডগুলি, এই বাটনগুলো একটু বডি থেকে হালকা একটু উপরের দিকে আছে, সেপারেট সেপারেট বাটন, সবগুলোই আলাদা আলাদা। একটা চাপ দিলে আর একটা টাচ লাগবে না, এরকম আর কি, কোনো সমস্যা হবে না। অনেক বাটন মোবাইল আছে পাশাপাশি থাকে, একটা চাপ দিলে দুইটা একসাথে উঠে যায়, এটা তেমন না। একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন কিপ্যাডগুলো খুব সুন্দর আর কালারটা একেবারে খুব ভালো, মনে হচ্ছে মাল্টি কালার এরকম। বডির কালারটা খুবই সুন্দর, চকচক করে একেবারে, যে কোনো কালার না। আমার কাছে এটা আছে, কালো পাওয়া যায়, তিনটা কালার পাওয়া যায় মনে হয়, আমার কাছে এই কালারটা আছে। আর সামনে একটা টর্চ লাইট আছে, যদি টর্চ লাইটটা বেশি বড় না, ছোট টর্চ লাইট, মানে মোটামুটি আলো হবে, অন্ধকার বেশি হলে পথ চলে যাইতে পারবেন। একেবারে পাতলা, একদম পাতলা। এটা ডিসপ্লের ডিজাইনটা একটু, ডিসপ্লেটা করছে একটু মোটা, আর বাটনগুলো করছে সাইডটা একটু, মানে দুইটা শেপ হয়েছে, বাটনটা এক শেপের, ডিসপ্লেটা আর এক শেপের, ঠিক আছে। আর পাশ দিয়ে সুন্দর একটা বর্ডার আছে, কালো বর্ডার, এই জন্য আরো দেখতে আরো সুন্দর লাগে। এই যে সাইড দিয়ে কালো একটা শেপ আছে, এই জন্য ভালো লাগে। পিছনে দেখেন একটা ক্যামেরা আর একটা স্পিকার, এই পাশে ক্যামেরা, এটা স্পিকার, আর একটা চার্জিং পোর্ট, একটা হেডফোনের পোর্ট। মোটামুটি বাটন মোবাইলে যেমন থাকে।
এখন আমি একটু আপনাদের ব্যাটারি ভরে একটু অন করে দেখাই, আর ভিতরে কি কি আছে একটু দেখাই দিই। ভিতরে সবসময় যে একটা চার্জার থাকবে, আর ব্যাটারি থাকবে, আর ওয়ারেন্টি কার্ডটা থাকবে, ঠিক আছে। ব্যাটারিটা ছোট 1000 এমপিয়ারের ব্যাটারি, আর মোবাইলটা আছে 2.4 ইঞ্চি ডিসপ্লে। ব্যাটারি একদমই ছোট হয়ে গেছে, কারণ 2 পয়েন্ট ডিসপ্লে হলে মিনিমাম 1500 এমপিয়ার ব্যাটারি হলে ভালো হয়, তাহলে প্রাইসটা আর একটু বাড়তো, কিন্তু প্রাইসটা একেবারেই কম কিন্তু, ঠিক আছে। আইটেলের ভিতরে 2.4 ইঞ্চি ডিসপ্লে, তারপরে 1000 এমপিয়ার ব্যাটারি, আর এটা চার্জার আর ওয়ারেন্টি কার্ডটা সবসময় রাইখে দেবেন, বলে দিই আপনাদের বারে বারে, কারণ যে কোনো সময় সমস্যা হইতে পারে, ডিসপ্লে হয়তো বাটনে কাজ করে না, এগুলি আপনারা ফ্রি সার্ভিস করায় নিতে পারবেন যেই দোকান থেকে আপনারা কিনবেন, ঠিক আছে। ব্যাটারিটা একটু বের করে দেখাই, ব্যাটারিটা ফুল ইনটেক তো এখনো, একবারে পাতলা একটা ব্যাটারি, একবারে স্লিম, মানে মোবাইলটাও পাতলা ব্যাটারিটাও পাতলা, একেবারে স্লিম আর কি, সরু। 1000 এমপিয়ারের ব্যাটারি তো এই জন্য বেশি মোটা না, আর যার কারণে মোবাইলটাও একটু স্লিম করছে। আমাদের একটু এখন একটু আপনাদের ব্যাটারি ভরে একটু অন করে দেখাই। ভিতরটা দেখেন, এই যে দুইটা সিম একটা মেমোরি কার্ড, কাছ থেকে দেখাই দিই, দুইটা সিম একটা মেমোরি কার্ড। আপনারা এখানে একটা হচ্ছে বড় সিম ব্যবহার করতে পারেন, মানে আগের যে বড় সিমগুলো ছিল মোবাইলের, একটা বড় সিম ব্যবহার করতে পারবেন, আর একটা হচ্ছে মাঝখানের অংশটুকু ব্যবহার করতে পারবেন, আর মেমোরি কার্ড একটা ব্যবহার করতে পারবেন। কারণ দুইটার এই যে এইটাই দিয়ে দিচ্ছে আপনার বড় সিম, আর এটা হচ্ছে ছোট সিম, ঠিক আছে। দুইটা অপশনই আছে এখানে, কোনো সমস্যা হবে না। মোটামুটি আইটেল কোম্পানি আর সিম্ফনি কোম্পানিরই আমি সবসময়ই দিই, কারণ এইগুলি মোটামুটি বাংলাদেশের ভিতর ভালো চলে, আইটেল আর হচ্ছে সিম্ফনি। বলছি না, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এটার কিন্তু এই যে পিছনের কভারটা খুলছি, দেখেন ক্যামেরারও প্রোটেকশন দিয়ে আছে, স্পিকারের প্রোটেকশনটা দিয়ে আছে। অনেক মোবাইলে এই প্রোটেকশনটা কিন্তু থাকে না, এই যে উপরে একটা গ্লাসের মতো দেয়া, যদি এটা প্লাস্টিক কিন্তু ভালো প্রোটেকশন দিছে, ঠিক আছে, ভালো প্রোটেকশন। অনেক মোবাইলে কিন্তু এই প্রোটেকশনগুলো থাকে না। একটু অন করে দেখাই, আইটেলের যেমন ডিসপ্লেগুলি আসে, আমার কাছে খুব ভালো লাগে, একদম কালারফুল। ব্যাটারি একেবারেই লো, নতুন তো। তারপরে একটু দেখাই দিই, দেখেন ডিসপ্লের কালারটা কি গর্জিয়াস কালার, খুব সুন্দর কালার করছে, ঠিক আছে। আর একটু দেখাই, দেখেন অনেক কালারফুল, ডিসপ্লের কালারটা খুবই সুন্দর। আপনাদের একটু মেনু লোগোগুলো দেখাই। মেনু লোগোগুলো আছে, মেনু লোগোগুলো ব্লু কালারের ভিতরে কালারিং মেনু লোগোগুলো, আর দেখতে ভালোই লাগতেছে। তো কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে ব্লু কালারের ভিতর ডিসপ্লেটা আসবে ব্লু কালার, মানে ওয়ালপেপারের কালারটা, ভিতরের যেটা আসবে। ব্যাটারির চার্জ কম তো এই জন্য বারে বারে চলে যাচ্ছে, দুঃখিত। একটু দেখে রাখেন, আমি দেখাই দিতেছি। মানে সুন্দর আছে, খারাপ নাই। আপনারা এটায় 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, 250 SMS save হবে। এখানে অটো কল রেকর্ডিং আছে, অটো কল রেকর্ডিংটা বের করবেন আপনারা সেটিংসে যাওয়ার পর কল সেটিংসে যাবেন, কল সেটিংসে যাওয়ার পর নিচে আছে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পরই একবারে যে নিচে আসবে আপনার এই যে অটো কল রেকর্ডিং, এই অটো কল রেকর্ডিংটা আছে আপনারা অ্যাডভান্স সেটিংসের ভিতর থাকে। যারা অটো কল রেকর্ডিং করবেন এখানে অটো কল রেকর্ডিংটা ওই যে অফ করা থাকে, আপনারা অন করে দিলে ওইখানে অটোমেটিক কথা বললে ওইটা রেকর্ডিং হয়ে থাকবে আপনাদের, ঠিক আছে। তাহলে তারপরে ভাইব্রেশন আছে, কোনো সমস্যা নেই। তারপরে রিডায়ালার আছে, মানে এই বাটন মোবাইলের ভিতরে অনেক ধরনের অপশন আছে, সব ধরনের অপশন আছে। কারণ এটা আইটেল ফোন তো, আবার এটা আপনারা এখানে জাভা লেখা নাই, কিন্তু এটা জাভা সাপোর্টিং আছে, আর যার কারণে এইখানে ফেসবুক, আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন, ফেসবুকে SMS আদান প্রদান করতে পারবেন, গেম খেলতে পারবেন। অবশ্য গেম টাকা দিয়ে কিনে খেলতে হবে, ঠিক আছে। এই জায়গায় সব অপশন আছে, আপনাদের আমি দেখাই দিই। এখানে ওই যে আপনার এই যে মেনুর ভিতরে এই যে ফেসবুক, এই যে এই সাইডে দেখেন ফেসবুক দিয়ে আছে, দেখছেন? এই যে এই পাশে কর্নারে এই যে এখানে ফেসবুক দিয়ে আছে, আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন। মানে ওই যে SMS আদান প্রদান করে ফেসবুক, আর ফেসবুক যেহেতু দেওয়া আছে সেহেতু জাভা, এখানে জাভা সাপোর্ট করে, জাভা সাপোর্ট না হওয়া পর্যন্ত এইগুলি ব্যবহার করা যায় না। কিন্তু যদিও এই প্যাকেটের কোথাও লেখা নাই, কিন্তু এর ভিতরে জাভা সাপোর্টিং এর অপশন অবশ্যই আছে, ঠিক আছে, সিস্টেম করা আছে আর কি। আর অটো অনেকের আছে অটো কল রেকর্ডের প্রয়োজন হয়। কিছুদিন আগে আমার এক দাদা ফোন দিছিল, আর অক্ষরগুলো অবশ্যই দেখাই দেবো। এই মোবাইলটা কিন্তু অটো কল রেকর্ডিং আছে, ঠিক আছে, আমি তারপরেও লিখে দিব অটো কল রেকর্ডিং আছে। অনেকের অটো কল রেকর্ডিংয়ের প্রয়োজন হয়, ভাইব্রেশনের প্রয়োজন হয়, আপনারা এই জন্য এইটা কিনে ব্যবহার করতে পারবেন। যদিও এইটার ব্যাটারিটা একটু কম, 1000 এমপিয়ার ব্যাটারি, তারপরে যদি শুধু কথা বলেন আপনারা মিনিমাম 3 দিন কথা বলতে পারবেন 1000 এমপিয়ার ব্যাটারি হলেও। কারণ আইটেল কোম্পানির ব্যাটারি কিন্তু খুবই পাওয়ারফুল, 1000 হলেও অনেক অনেক কোম্পানির থেকে 1500 এমপিয়ার ব্যাটারির কাজ করবে এই 1000 এমপিয়ার, আমি বলে দিলাম, ঠিক আছে।
আপনাদের একটু অক্ষরগুলো দেখাই দিই। এটা অক্ষরগুলো গ্রিন কালারের ভিতরে সাদা অক্ষরগুলো আসবে, মানে এমনি দেখতে সমস্যা হবে না, বেশ বড় বড় অক্ষর, ঠিক আছে। এটা যদি কালোর ভিতরে হতো তাহলে আর একটু বেশি স্পষ্ট দেখা যেত, যেহেতু এটা গ্রিন কালারের ভিতরে এজন্য অক্ষর বড়, কিন্তু দেখতে একটু মানে লাইটের ভিতরে লাইট হলে যা হয়, ঠিক আছে। কারণ গ্রিন কালারটা কিন্তু ওই যে মানে একটু বেশি লাইট কালার, আবার তারপরে আবার সাদা কালারের হলো আপনার অক্ষরগুলো উঠতেছে, এই জন্য অক্ষর বড় ওঠে, কিন্তু একটু লাইটিং এর জন্য একটু দেখতে একটু সমস্যা হতে পারে অনেকের, কিন্তু মানে ইয়াংদের কোনো সমস্যা হবে না, হয়তো একটু বয়স্ক মানুষের দেখতে সমস্যা হতে পারে। তারপরে আপনারা চেক করে নেবেন যার যেরকম ভালো লাগে, ঠিক আছে। আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন অক্ষর, ঠিক আছে। কিন্তু এই অক্ষরগুলো যদি সাদা অক্ষর বড়, ঠিক আছে, যদি ডিসপ্লেটা কালো আসতো তাহলে পরে অক্ষরগুলো আরো স্পষ্ট দেখতে পারতেন। এইটা বর্তমান আপনারা যেখান থেকেই নেন এই মোবাইলটা আপনারা 1300 টাকার ভিতরে পাই যাবেন, যেখান থেকে নেন। মনে রাখবেন এটা হচ্ছে আইটেল কোম্পানির IT5029, IT5029 মানে IT5029 মডেলের বাটন মোবাইল। আবার বলে দিচ্ছি, আইটেল কোম্পানির 5029 মডেলের বাটন মোবাইল, 5029 মডেলের বাটন মোবাইল, 2.4 ইঞ্চির ডিসপ্লে, একটা সুন্দর একটা ক্যামেরা আছে, ডিজিটাল ক্যামেরা, একটা স্পিকার আছে, ছোট একটা টর্চ লাইট আছে। এটা 1000 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, 250 SMS save হবে। আর এটা অটো মানে কল রেকর্ডার আছে, ভয়েস রেকর্ডার আছে, ভিডিও দেখতে পারবেন, গান শুনতে পারবেন। এটা 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে, এখানে লেখাই আছে 32 জিবি, হয়তো আরও বেশি সাপোর্ট করতে পারে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ঠিক আছে। আর এটা বর্তমানে আপনারা 1300 টাকার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন 1300 টাকার মধ্যে। আর আমার দোকান থেকে যদি কেউ নেন, আমার দোকানের নাম আছে কুন্ডু টেলিকম, এটা ট্যাংরা খোলা বাজারে, কলেজ রোড, মুকসেদপুর। আমার দোকান থেকে যদি কেউ নেন এই 1300 টাকার ভিতর থেকে যতটুকু পারি আপনাদের কাছ থেকে কম রাখবো, ঠিক আছে। আর বেশি বড় করবো না ভিডিও, আর বাটন মোবাইলের জন্য এত বিস্তারিত বলা যাবে না, কারণ যারা ব্যবহার করে তারা অবশ্যই জানেন। আর এটার সবচেয়ে ভালো হলো এটার আপনারা অনেকে ফেসবুক, SMS এটা আদান প্রদান করতে পারবেন। তারপরে এটা 1000 কন্ট্যাক্ট নাম্বার কিন্তু কম না। এটা যদি শুধু ব্যাটারিটা একটু বড় হইতো তাহলে কিন্তু এটার প্রাইস 1500 টাকা ছাড়াই যেত, যদি 1500 এম্পিয়ার ব্যাটারি হইতো এটার 1500 টাকার বেশি দিয়ে কিনতে হতো এটা, ঠিক আছে। তারপরেও এখন বিদ্যুৎ সব জায়গায় থাকে, 1000 এম্পিয়ার দিলেও আপনি 2-3 দিন কথা বলতে পারবেন অনায়াসে। যারা ভিডিও দেখেন তাদের ডেইলি চার্জ দিতে হবে, যারা ভিডিও দেখেন তারা তো বোঝেনি। আর সব সময় এই ডিসপ্লের আলোটা আপনারা কমায় রাখবেন। এই বাটন মোবাইলের ডিসপ্লের যে আলোটা আছে দেখছেন, অনেক অনেক বেশি কিন্তু আলোটা দেয়া, এই আলোটা কমায় রাখবেন। আলোটা কমায় দিলে কি হয়, আলোটা কমায় দিলে আপনাদের এই যে আলোটা আমি এখন কমাই দিয়েছি, দেখেন এই যে, ঠিক আছে। আলোটা কমাই দিলে 2 দিনের জায়গায় একদিন বেশি আপনার চার্জ থাকবে। সবসময় আলো কমাই দিলেও দেখার সমস্যা হবে না। এই যে আমি অক্ষরগুলো এই যে উঠাই দিলাম, দেখেন দেখা যাচ্ছে না, স্পষ্ট দেখা যাচ্ছে, দেখার কোনো সমস্যা হবে না। কিন্তু মাঝখান থেকে আপনি একদিন বেশি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর নতুন নতুন মোবাইলের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।